যে ছাত্র জনতার আন্দোলনে যে ফেস দ্য পিপলের ভূমিকা, এটা আমরা কখনো বলতে পারবো না। এটা মনে করি আমি এই সাইফুর রহমান সাইফুর সাগর সাহেব একটা মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়েছিলেন।
আসসালামু আলাইকুম দর্শক, ফেস দ্য পিপল অফিস থেকে বলছি। আমাদের অফিসে আজকে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক সম্মানিত সেলিম ভুঁইয়া। আপনি আমাদের অফিসে আসলেন, কেমন দেখলেন যদি সংক্ষেপে একটু অনুভূতিটা বলতেন আর কি।
না, আমি খুবই ভালো লাগলো। আর ফেস দ্য পিপলের অফিস এখানে হওয়াতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কারণ এই যে বিগত ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনে ফেস দ্য পিপলের যে ভূমিকা ছিল সে এটা বর্ণনাতীত।
জি,
এবং আমরা দেখেছি যে ওনারা টোটাল প্রতিটি বিষয়ের এক বাস্তবধর্মী বিষয়গুলি সবসময় তুলে ধরেছেন এবং জনগণকে আন্দোলনে উজ্জীবিত করেছেন। ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনে যাতে তারা আরও বেশি অনুপ্রাণিত হয়, যেহেতু তখন এটা জনগণের চাহিদা ছিল, জনগণ চেয়েছিল যে একটা ফেসিস্ট সরকারের পতন হোক। সুতরাং এই ফেসিস্ট সরকারের পতনে আমি মনে করি ফেস দ্য পিপলের ভূমিকা অপরিসীম। এবং তারা যে কাজটি বিশেষ করে সাইফুল সাগর সাহেব করেছেন, এটা ওনার ভিতরে যে সত্যিকারের একটা দেশপ্রেম ছিল, সেই দেশপ্রেম থেকেই উনি এই কাজগুলি করেছেন বলে আমরা বুঝতে পেরেছি। এবং তার আগেও যখনই আপনার হাসিনা অবৈধ নির্বাচনগুলি করেছেন, সে নির্বাচনের সময় আমরা তখন আপনার বাসা বাড়িতে কেউ থাকতে পারিনি, আমরা ঝোপে জঙ্গলে থেকে আমরা দিন কাটিয়েছি। তখনও ফেস দ্য পিপল আমাদের সাক্ষাৎকার অনেক সময় নিয়েছেন এবং সব কিছু একেবারে যে হাসিনার যে ফেসিস্ট সরকারের যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলি ওনার এই আপনার ফেস দ্য পিপলের মাধ্যমে জনগণকে জানিয়ে দিয়েছেন। সেই জন্য আমাদের আন্দোলনটা আরও বেগবান হয়েছিল। এবং লাস্টে আমি আবারও বলছি যে ছাত্র জনতার আন্দোলনে যে ফেস দ্য পিপলের ভূমিকা, এটা আমরা কখনো বলতে পারবো না। এটা মনে করি আমি এই সাইফুর রহমান সাইফুর সাগর সাহেব একটা মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়েছিলেন, যে দেশটাকে আবার নতুন করে স্বাধীনতা, সেই ভূমিকা ফেস দ্য পিপল করেছিল।
ফেস দ্য পিপলের আগামী পথ চলায় আপনারা অনুষঙ্গী হিসাবে আমাদের পাশে থাকবেন, এটুকু প্রত্যাশা করি।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।